মামা আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন, আমি করব যে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, জীবন রাত্রিতে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ। গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করো। আমরা জানি আমাদের গুনাহ যত বড়, তোমার রহমত তার চাইতে অনেক বড়, বেশি বড় আল্লাহ। মেহেরবানি করি গুনার দিকে নজর না দিয়া বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত পাপকে তুমি আল্লাহ মাফ করে দাও। আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখায় দিয়েছ। সবাই আওয়াজ দিয়ে আমার সঙ্গে ঠোঁট মিলায় মিলায় আওয়াজ দিয়ে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, সেই কঠিন মুসিবতের দিনে এই মাহফিল সবার জন্য তুমি আল্লাহ নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আল্লাহ তাআলা তোমার সঙ্গে তোমার বান্দার গভীর সম্পর্ক হওয়া দরকার, যার প্রধান মাধ্যম হলো নামাজ। আজকে নামাজের ব্যাপারে কিছু আলোচনা হলো। জীবনে সবাইকে জীবনে এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়, এমন ভাবে নামাজি হওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। আমার সঙ্গে যারা আমিন আমিন করছেন, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না আল্লাহ। তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই। ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও ও আল্লাহ। ওই ফিলিস্তিন মানবদের জীবন যাপন করছে, বাচ্চাগুলো নিয়মিত তারা শহীদ হচ্ছে। তোমার গায়েবী সাহায্য নাজিল করো, মেহেরবানি করে তুমি ফিলিস্তিনকে তুমি আল্লাহ ইহুদি মুক্ত করে দাও। এই ক্রান্তি লগ্নে মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরব রে সেদিন টান মেরে ঘর থেকে বের করে দেবে। জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরাবো সব দেখে দেখে চলে যাবে, আমাকে টেনে হেঁচড়ে কবরে শোয়া দেবে রে।
24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে। মাত্র 3টা দিন সব চেহারা উল্টা পাল্টা হয়ে যাবে। সপ্তম দিনে ও আল্লাহ, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। মাত্র 3 মাসের ব্যবধানে কয়েকটা হাড় ছাড়া কবরে আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না রে। সে অন্তিম সময়ে যখন চলে আসবে, জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।